নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের বিষয় দামোদর ব্রত কি, দামোদর কথার অর্থ কি, দামোদর ব্রত কবে থেকে শুরু হয় এবং কতদিন থাকে এবং এই ব্রত পালনের জন্য আমাদের কি কি করণীয় এবং সেই সঙ্গে দীপদানের মাহাত্ম্য নিয়ম কি, কি খাবেন, কি কি বর্জন করবেন এবং কি করণীয় বিষয় কি কি, বাড়িতে সরলভাবে কিভাবে এই ব্রত পালন করবেন, সঙ্গে এই ব্রত পালনের মাহাত্ম্যই বা কী, সব কিছু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তাই বন্ধুরা, অতি গুরুত্বপূর্ণ এই কার্তিক মাসে এই বিষয়ে জানতে হলে দয়া করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যাক, বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে আসি, ধরুন আপনি কাউকে 1 টাকা দান করেন, যদি লক্ষ টাকার শুভফল পান। তারপর ধরুন একদিন ভোরবেলা উঠে স্নান করে 1000 গাভীর দান ও বহুতীর্থ স্নানের ফল লাভ হয়, তাহলে কি হবে? আবার ধরুন একবার কোনো রাধা বা গোবিন্দের মন্দিরে একবার প্রদক্ষিণ করলে পদে পদে অশ্বমেধ যজ্ঞ ও সমস্ত তীর্থযাত্রার ফল লাভ হয়। ভগবদ্গীতায় বলা হয়েছে, যুধিষ্ঠির ভগবান কৃষ্ণের কৃপায় মাত্র 3 বার অশ্বমেধ যজ্ঞ করতে পেরেছিলেন। তাহলে বুঝতে পারছেন, আপনি যদি এই দামোদর মাসে একবার কৃষ্ণ মন্দির বা রাধা গোবিন্দের মন্দির ঘুরতে পারেন, তাহলে শত শত অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারেন। তাহলে প্রশ্ন যে ধর্মপিপাসু মহাত্মাগণ ও ভক্তরা কি এই সুযোগ নেবেন না? অবশ্যই নেবেন, তাই না? তাই বন্ধুরা, কিভাবে কখন এই ব্রত পালন করবেন সেটাই যতটা সম্ভব সংক্ষেপে আপনাদের সামনে আমি তুলে ধরব। তাহলে প্রথমে আসি, দামোদর ব্রত বা দামোদর কথার অর্থ কী? দামোদরকে যদি সন্ধিবিচ্ছেদ করা হয় তাহলে দাঁড়ায় দাম প্লাস উদর, অর্থাৎ দাম মানে দড়ি এবং উদর কথার অর্থ হলো পেট বা কোমর, অর্থাৎ এর অর্থ কোমরে দড়ি বা পেটে দড়ি। অর্থাৎ এই কার্তিক মাসেই মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে ননিচুরির অপরাধে কোমরে দড়ি বেঁধে রেখেছিলেন। কিন্তু এই দড়ি দিয়ে যতবার তিনি খুঁটির সাথে বাঁধতে যান, দড়ি 4 আঙুল করে কমতে থাকে এবং দড়ি ছোট হতে থাকে। এইভাবে মা যশোদা যতবার বাঁধতে যান ততবার এই লীলা ভগবান করতে থাকেন এবং সবশেষে মা যশোদা না পেরে মন খারাপ করে বসে পড়েন। এই দেখে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই মা যশোদার ভক্তির দড়িতে নিজে বাঁধন স্বীকার করেন। তাই বন্ধুরা, এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি যে ভগবান শুধুমাত্র ভক্তির দ্বারাই ভগবানকে বাঁধা সম্ভব এই কার্তিক মাসে। তাই এইভাবেই এই কার্তিক মাসকে দামোদর মাস ভাবে ভালো করে পূজা অর্চনা করেন, তাহলে বিশেষ ফল কিন্তু পাওয়া যায়। তাই পালন করা হয় এবং এই এবার আসি দামোদর মাসে কবে থেকে শুরু হয় এবং কতদিন পর্যন্ত এই দামোদর মাস চলে। সাধারণত কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণিমা থেকে শুরু হয় এবং পরে রাস পূর্ণিমা পর্যন্ত থাকে এবং বৈষ্ণব মতে পাষাণকুশা একাদশী থেকে শুরু হয় এবং পরে উত্থান একাদশী পর্যন্ত আমাদের এই ব্রত কিন্তু চলে। তাই বন্ধুরা, যদি মনে না থাকে তাহলে ক্যালেন্ডারে আপনারা দাগ দিয়ে রাখতে পারেন, তাতে আপনাদের অধিক সুবিধা হবে। এবার আসি কিভাবে পালন করবেন এবং এর নিয়মই বা কী। প্রথমত, এই মাসে এই ব্রত পালন করতে হলে পুরো মাস নিরামিষ আহার সর্বশ্রেষ্ঠ। যতটা পারবেন আমিষ আহার থেকে নিজেদের দূরে রাখুন। সেই সঙ্গে সংকল্প নিন, আপনারা দিন শুরু হবে ভগবানের পূজা দিয়ে এবং রাত শেষ হবে ভগবানের স্মরণ মনন করে। কেন বললাম তাই তো? কারণ এটিই হলো সর্বোত্তম পূজা বা নিয়ম যা আপনার সামনে আমি তুলে ধরব। ভগবানের জন্য রাত্রি জাগরণ করতে হয় ও নাম সংকীর্তন করতে হয় এবং ব্রহ্ম মুহূর্তে উঠে অর্থাৎ ভোরবেলা 5টার মধ্যে, যদি একান্ত না হয় অন্তত 7টার মধ্যে উঠে আপনাদের স্নানাদি কাজ সেরে পূজায় বসতে হবে। কারণ 9টার পর স্নানকে ভূত স্নান বলা হয়। তাই চেষ্টা করুন যতটা সম্ভব সকাল সকাল এই কাজটি করতে। এই ব্রহ্ম মুহূর্তে উঠে যদি সম্ভব হয় গঙ্গা স্নান বা বড় জলাশয়ে স্নান করতে পারেন। যদি তা না পারেন তাহলে ঘরের মধ্যে যে জলে স্নান করবেন সেই জলে একটু গঙ্গা জল ও কালো তিল দিয়ে ডান হাতের মধ্যমা আঙুল জলে দিয়ে চেষ্টা করবেন যাতে নখ টাচ না হয় এবং এই মন্ত্র পাঠ করবেন যথা ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী গঙ্গং জলস্মিন সন্নিধিন কুরু। এই বলে ওম গঙ্গে ওম গঙ্গে বলে তিনবার মাথায় জল দিয়ে কিন্তু স্নান করবেন এবং গঙ্গে গঙ্গে নাম উচ্চারণ করে স্নান করতে থাকবেন। তাতে গঙ্গা স্নানের কিছুটা ফল কিন্তু পাওয়া যায়। তারপর ঠাকুর ঘরে গিয়ে ভক্তি ভরে ভগবানের পূজা করুন। চেষ্টা করুন ভগবান নারায়ণের ফটো বা ভগবান শ্রীকৃষ্ণের ফটো বা নারায়ণ শিলা থাকলে অতি উত্তম। চন্দন বা অঘরি মিশ্রিত গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে সাদা চন্দন দিয়ে তুলসী দান করুন। এই মন্ত্র পাঠ করুন যথা এতৎ সচন্দন তুলসীপত্রম নিবেদয়ামি বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মানে স্বাহা। এই বলে তুলসীপত্র সোজাভাবে বোঁটা সমেত দান করুন এবং যে যেমন মন্ত্র স্রোত পাঠ করে ভগবানকে আপনারা পূজা করেন ভক্তিভাবে সেইভাবে পূজা করতে পারেন। আর চেষ্টা করুন তুলসীর দ্বীপ তৈরি করে তা কিভাবে করবেন। শুকনো তুলসীর ডাল বা ডান্ডি নেবেন এবং তার উপর ভালো সুতির তুলা লাগিয়ে তুলসীর পোলতে তৈরি করুন এবং সকাল সন্ধ্যা খাঁটি ঘিয়ের প্রদীপের মধ্যে ওই পোলতে দিয়ে জ্বালিয়ে ভগবানকে আরতি করতে পারেন বা তুলসী কাঠের একদিকে তুলা লাগিয়ে ছোট্ট মশালের মতো তৈরি করে তা জ্বালিয়ে সেটি দিয়ে ভগবানকে আপনারা আরতি করতে পারেন। এই আরতি করার কিছু নিয়ম আছে, যথা ভগবানের চরণে চারবার ঘোরাবেন, ভগবানের নাভিতে দুবার এবং মুখমণ্ডলে তিনবার, তারপর ভগবানের সারা শরীরে সাতবার ঘোরাবেন এবং সর্বশেষে মোট আপনার 16 বার ঘোরাতে হবে এবং সর্বশেষ তুলসী গাছে অর্থাৎ তুলসী রানীকে ওই আরতি করবেন এবং তুলসীর তলাতে রেখে দিতে পারেন। এটিই হলো দীপদান এবং বলা হয় এই দীপদান লক্ষ গুণ ফল লাভ হয়ে থাকে। এবং সঙ্গে পূজার ঘরে সর্ষের তেলের সাথে তিল তেল সহযোগে দীপ জ্বালাতে পারেন, সঙ্গে ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাতে পারেন, যা মা লক্ষ্মী, গণেশ ও নারায়ণের অতি পছন্দ, যা অতি শুভ। আর সেই সঙ্গে তুলসী সেবা অবশ্যই করুন, যেমন তুলসী গাছে জল দান, দীপদান, ধূপদান এবং সহযোগে তুলসী গাছ পরিক্রমা করতে পারেন, যা অতি ফলপ্রদ। এবং সকাল সন্ধ্যা সপরিবার সহিত নাম সংকীর্তন করতে পারেন এবং এইভাবেই প্রতিদিন করতে হবে। এইভাবে এক মাস যাবৎ আপনারা এই পূজা করতে পারেন। এবং শেষ দিন অর্থাৎ যারা পূর্ণিমা মানছেন বা যারা একাদশী মানছেন, তারা ওই রাস পূর্ণিমা বা ওই উত্থান একাদশীতে ভগবানকে যা যা অর্থাৎ চাল, ডাল, সবজি যা কিছু অর্পণ করেছিলেন বা দিয়েছিলেন সব কিছু দিয়ে একটি ভোগ বানাবেন এবং ওই ভোগ ব্রাহ্মণ ভোজন বা বাল্যভোজন করাতে পারেন। এইভাবে কিন্তু ব্রত পালন করতে হয়, যা অতি শুভ। এটি হলো পালন করার দিক। কিন্তু যারা পালন করতে পারেন না তাদের কি হবে? যদিও ভগবান জগৎপিতা তিনি তার সন্তানকে সবসময় রক্ষা করে চলেছেন, তবুও বলা হচ্ছে যারা পালন করতে পারবেন না তাদের কি বলা হচ্ছে, যথা অব্রতেন ক্ষিপেদ যন্তমাস্যম দামোদর প্রিয়ম তির্যকযোনি ভোপ্নাপ্নতি সর্বধর্ম বহিষ্কৃতম। অর্থাৎ যে সকল মানুষ এই দামোদর ব্রত করে না বা সামান্য নিয়মটুকু করেন না, তারা সমস্ত ধর্ম থেকে বহিষ্কৃত হন এবং তারা মৃত্যুর পর তির্যকযোনিতেই প্রাপ্ত হয়ে থাকেন। অর্থাৎ তারা মনুষ্যযোনি ছেড়ে তারা পশু পাখি হয়ে জন্মাতে থাকে এবং এই চক্রাকারেই তারা ঘুরতে থাকে। যাক, এবার আসি অর্ঘ্যদান করতে পারেন, যা অতি ফলপ্রদ। তা কিভাবে করবেন? একটি জলশঙ্খ নেবেন এবং তার মধ্যে গঙ্গা জল, অঘরু, একটু পুষ্প, তুলসী পাতা দিয়ে সেই জল দিয়ে নারায়ণশিলা বা মূর্তিকে অভিষেক করুন। যথা এই মন্ত্র বলে অভিষেক করবেন। কার্তিকে মাসে স্নাতস্য বিধি বনমম দামোদর গৃহনার্গম দনুজেন্দ্র নিষূদন নিত্যং নৈমিত্তিকে কৃতস্নে কার্তিকে পাপ শোষণে গৃহনার্ঘং ময়া দত্তম বাধয়া সহিত হরে। অর্থাৎ এর অর্থ হল নিত্য নৈমিত্তিক সমগ্র পাপ শোষণকারী কার্তিক মাসে ব্রতী আমি, বিধিবৎ স্নানকারী, হে দামোদর, হে দনুজেন্দ্র নিষূদন, হে হরে, আমার প্রদত্ত অর্ঘ্য শ্রী রাধিকা সহ তুমি গ্রহণ করো।
অর্থাৎ এইভাবে আপনারা কিন্তু দামোদর মাস পালন করতে পারেন, যা অতি ফলপ্রদ এবং আমাদের ভগবান বিষ্ণুর অতি প্রিয় মাস। তাই বন্ধুরা, আজকের মতো এতটাই। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, পারলে প্রিয়জনদের কাছে শেয়ার করবেন, যাতে তারা এইভাবে সঠিকভাবে দামোদর মাস তারা পালন করতে পারে এবং ভগবানের কৃপা লাভ করতে পারে। সেই সঙ্গে বলবো, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, আশা করব তারা এই ধরনের মূল্যবান ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখুন। আর সেই সঙ্গে কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজকের মতো এতটাই। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।